একটা ঘরে 40টা চোর, সবার মাথায় কালো, লেজ ধরে ঘষে দেখো আগুন জ্বলে গেল। বলো জিনিসটা কি? সঠিক উত্তরটি হলো দেশলাই বাক্স। গাছটির 12টি শাখা, 52টি তার ফুল, ফুলের থাকে 7টি পাপড়ি। উত্তরটা দিতে যেন না হয় ভুল। সঠিক উত্তরটি হলো 1 বছর। মানুষের শরীরের কোন অঙ্গ অন্ধকারে বড় হয়ে যায়? সঠিক উত্তরটি হলো চোখের মণি, যা অন্ধকারে বড় হয়ে যায়। যখন ঠোঁটের সাথে ঠোঁট মেলে তখন কি হয়? উত্তরটা একটু বুদ্ধি খাটিয়ে দেবে। সঠিক উত্তরটি হলো ঠোঁটের সাথে যখন ঠোঁট মেলে মুখ বন্ধ হয়ে যায়।
একজন মা কোন কাজটা নিজের ছেলে করলে রাগ করে কিন্তু জামাই করলে খুব খুশি হয়? সঠিক উত্তরটি হলো বইয়ের গোলামি। বন্ধুরা, তোমাদের জন্য আজকের ধাঁধা, যার উত্তরটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তার দাঁত আছে কিন্তু সে কিছু খায় না, বলো তো জিনিসটা কি?
ফ্রেন্ডস, আশা করছি আপনি এই ভিডিও দেখে নতুন নতুন বিষয় কিছু জানতে পেরেছেন। আমেজিং আমেজিং। তো চ্যানেলটিকে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, তাতে তারাও জানতে পারবে আপনি জিকে সম্বন্ধে কত কিছু জানতে পারছেন।